নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আমি এমন একটি ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনাদের জানাতে চলেছি। এই ঘটনা শোনার পর আপনাদের মাথা ঘুরে যাবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবন হয়তো বাঁচিয়েছেন স্বয়ং পুতিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। এর সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের টাকা, আমেরিকার CIA এবং এক গোপন হত্যাকাণ্ড। এটা কোনো সিনেমার গল্প নয় বন্ধুরা, এটা আমাদের দেশের বিরুদ্ধে চলা এক মারাত্মক ষড়যন্ত্রের কথা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন এক সত্য কথা আপনাদের জানাতে চলেছি যা শুনলে আপনাদের চোখ খুলে দেবে। বন্ধুরা, আপনারা এই তারিখটি মনে রাখুন, 31শে আগস্ট। জায়গাটি ছিল ঢাকা, বাংলাদেশ। ঢাকা শহরের একটি বিলাসবহুল হোটেলে হঠাৎ করে মারা যায় একজন মানুষ। ইনি ছিলেন আমেরিকার স্পেশাল গোয়েন্দা অফিসার, নাম জ্যাকসন। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, একজন আমেরিকান গোয়েন্দা অফিসার বাংলাদেশে কি করছিলেন? কেন তিনি বাংলাদেশে এসেছিলেন? পরিষ্কার বলা হয়েছে, জ্যাকসন ছিলেন আমেরিকার CIA এর বিশ্বাসযোগ্য একজন এজেন্ট। তাহলে তিনি কি বাংলাদেশে বসে ভারত বিরোধী কোনো বড় চক্রান্তের জাল বুনছিলেন? হয়তো তার লক্ষ্য ছিল আমাদের দেশের শান্তি নষ্ট করা। আপনারাই ভাবুন, এই লোকটা যদি ভালো কোনো কাজে বাংলাদেশে আসতেন তাহলে কি এইভাবে তিনি লুকিয়ে থাকতেন? এখানেই সব থেকে বড় সন্দেহের জায়গা শুরু হয়েছে। জ্যাকসন মারা গেলেন, মনে করা হচ্ছে তাকে বিষ খাইয়ে খুন করা হয়েছে। আমেরিকা বা বাংলাদেশ কেউই একটা কথা বলছে না, কোনো তদন্ত নেই, কোনো ময়নাতদন্ত হয়নি। যেখানে আমেরিকা কথায় কথায় গোটা বিশ্বকে জ্ঞান দেয়, সেই আমেরিকা আজ কেন এত নীরব? এর একটাই মানে, বিষয়টি অত্যন্ত গোপন। এই মৃত্যুর পেছনে এমন কিছু আছে যা আমেরিকা কিছুতেই প্রকাশ করতে চাইছে না। বন্ধুরা, 31শে আগস্ট জ্যাকসন মারা যায়। ঠিক সেই দিন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন চীনে। এর ঠিক পরের দিন অর্থাৎ 1 সেপ্টেম্বর এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, যিনি সবসময় প্রোটোকল মেনে চলেন, তিনি সেই দিন এক অদ্ভুত কাজ করলেন। তিনি প্রোটোকল ভেঙে প্রধানমন্ত্রীর গাড়ির ভেতরে প্রায় 40 মিনিট অপেক্ষা করলেন নরেন্দ্র মোদীর জন্য। এরপর দুজনে একসঙ্গে বসে নিরাপত্তা ছাড়াই গাড়ির ভেতরে গোপন আলোচনা করলেন। এটা কিন্তু সামান্য ব্যাপার ছিল না। বিভিন্ন রিপোর্ট বলছে এই গোপন বৈঠকের কারণ একটাই, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চলা বড়সড় ষড়যন্ত্র। অভিযোগ উঠেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বা ডিপ স্টেটের পক্ষ থেকে। তাদের প্ল্যান ছিল বাংলাদেশের মাটি ব্যবহার করে আমাদের প্রধানমন্ত্রীর রাজনৈতিক জীবন শেষ করে দেওয়া। আর এই প্ল্যান বাস্তবায়ন করার জন্যই জ্যাকসনকে ঢাকায় পাঠানো হয়েছিল।
আসলে পুতিন সময় মতো সব জানতে পেরেছিলেন। তিনি হয়তো প্রধানমন্ত্রী মোদীকে সেই মারাত্মক বিপদ থেকে বাঁচানোর জন্যই এই জরুরি বৈঠক করেছিলেন। বন্ধুরা, ভাবতে পারছেন বিদেশিরা কি ভয়ঙ্কর একটি প্ল্যান করছিল? বন্ধুরা, এই ষড়যন্ত্রটা দু একদিনের নয়, এর ফাইনাল প্ল্যানিং শুরু হয় ঢাকায়। ষড়যন্ত্রকারীরা ভারতকে দুর্বল করার জন্য একটি প্ল্যান সাজিয়েছিল। এই প্ল্যানিং এর প্রধান লক্ষ্য হলো ভারতকে টপকে যাওয়া। আমেরিকার নীতি খুবই সহজ, যারা তাদের টক্কর দিতে পারে তাদের অগ্রগতি থামাও। ষড়যন্ত্রের তিনটি ধাপ ছিল। স্টেপ 1, ভারতের ভেতরে থাকা বড় বড় মানুষ, সাংবাদিক, প্রফেসর, ইউটিউবার এদের ব্যবহার করে দেশের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করা। স্টেপ 2, ভাষা, ধর্ম, জাতপাত বা চাকরির ইস্যুতে অশান্তি লাগিয়ে দেওয়া, যাতে সারা ভারতে মারামারি শুরু হয়। আর স্টেপ 3 হচ্ছে যখন সারা দেশে গৃহযুদ্ধ চলবে, প্রশাসন ব্যস্ত থাকবে, সেই সুযোগে দেশের প্রথম সারির নেতাদের হত্যা করা। যদি এমন হতো তাহলে ভারত আগামী 5 থেকে 10 বছরের জন্য পিছিয়ে যেত। এই ষড়যন্ত্রের ব্যাকগ্রাউন্ড তৈরির অন্যতম অংশ ছিল মণিপুরের হিংসা। মণিপুর যখন জ্বলছিল তখন বারবার একটাই কথা প্রচার করা হচ্ছিল, প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছে না? বিশেষজ্ঞরা বলছে প্রধানমন্ত্রীকে মণিপুরের মতন মারাত্মক অশান্ত এলাকায় টেনে নিয়ে গিয়ে তাকে টার্গেট করাই ছিল সবথেকে বড় একটি প্ল্যান। আজ একটি বাচ্চাও বোঝে মণিপুরের সাধারণ মানুষের হাতে আমেরিকার তৈরি বিধ্বংসী বন্দুক এলো কোথা থেকে, কোথা থেকে এলো এত টাকা আর এত অস্ত্র। বন্ধুরা, আমেরিকার আরেক নাগরিক ড্যানিয়েল কার্নি এর কথা এখানে বলা হয়েছে। এই লোকটা নাকি মণিপুরে এসেছিল, সে নাকি এখানকার বিদ্রোহ গোষ্ঠীর হাতে অস্ত্র তুলে দিচ্ছিল। তার উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলে আগুন জ্বালানো। সব থেকে বড় জল্পনা এটাই, রাশিয়া বা ভারত যে কোনো এক শক্তি এই ষড়যন্ত্র সফল হতে দেয়নি। তারা একটা সিক্রেট অপারেশন চালিয়ে জ্যাকসনকে ঢাকার হোটেলে সরিয়ে দিয়েছিল। আমাদের দেশের হয়ে যারা কাজ করে, আমাদের সেই অফিসার এজেন্টরা, তাদের নাম কোনোদিন আমরা জানতে পারবো না। তারা কোনোদিন ক্যামেরার সামনে এসে তাদের নিজের কাজের তারিফ শোনাবে না। এটাই তাদের চাকরির শর্ত। তারা জানে তারা দেশের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছে। তারা জানে কোনোদিন ইতিহাসের পাতায় তাদের নাম লেখা হবে না, কিন্তু তারা তাদের জীবনের বিনিময়ে দেশকে বাঁচিয়ে চলেছে। ডক্টর হোমি জাহাঙ্গীর বাবা কেন প্লেন ক্র্যাশে মারা গেলেন? প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী কেন বিদেশে গিয়ে মারা গেলেন? এগুলো সব টপ সিক্রেট ফাইল।
এই ফাইলগুলো প্রকাশ করা হলে বিশ্বের বৃহৎ শক্তির সঙ্গে, অর্থাৎ বিশ্বের বড় বড় শক্তির সঙ্গে সরাসরি যুদ্ধ বেঁধে যেতে পারে। তাই দেশের স্বার্থে সরকার বদলালেও এই ফাইলগুলো সারাটা জীবন চাপা রাখা হয়। এখন আপনারাই বলুন, পুতিন কি সত্যি আমাদের প্রধানমন্ত্রীকে বাঁচিয়েছেন? আমেরিকা কি আজও ভারতকে অস্থির করার চেষ্টা করছে? দর্শক বন্ধুরা, আপনারা সচেতন হন। বিদেশ থেকে আমাদের দেশের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে তা আমাদের জানতে হবে, তা আমাদের চিনতে হবে। এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছানো দরকার। আপনারা কমেন্টে লিখুন এই ষড়যন্ত্রের পেছনে আসলে কারা ছিল। আপনারা যদি মনে করেন আমাদের দেশকে রক্ষা করার জন্য এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, তবে এখনই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।